দিনে দিনে অভিনেত্রী কেয়া পায়েল সৌন্দর্য আর অভিনয়ে জয় করেছেন দর্শকের হৃদয়। কেউ কি জানেন কেয়া পায়েল মাদ্রাসার ছাত্রী ছিলেন? সেখান থেকেই গ্ল্যামার জগতে আসার কোর্স মনে মনে রপ্ত করেছেন। হয়তো অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। তবে সম্প্রতি কেয়া পায়েল নিজেই সে বিষয়টি তার ভক্তদের সামনে তুলে ধরেছেন। কিভাবে? পায়েল নিজেই বলেছেন, ছোটবেলায় তিনি ছিলেন একেবারেই ভিন্ন রকমের। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী খুলে দিলেন শৈশবের এক অজানা অধ্যায়। জানালেন, মাত্র ৭-৮ বছর বয়সে একদিন হঠাৎ করেই নিজের ইচ্ছায় মাদ্রাসায় ভর্তি হয়েছিলেন তিনি। সাভারে বাড়ির পাশে সামিরা আর সাদিয়া নামে দুই বান্ধবী মাদ্রাসায় পড়তো। তাদের দেখেই কেয়ার মন চাইল সেও পড়বে সেখানে। কিন্তু অপেক্ষা না করে একদিন চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে সরাসরি পৌঁছে যান মাদ্রাসায়। নিজের মুখেই কেয়া বলেন, আমি গিয়ে বলেছিলাম মাদ্রাসায়, বলি আমাকে রেখে দিন, আব্বু আম্মু কালকে এসে ভর্তি করে যাবে। অভিনেত্রীর ভাষায় মাদ্রাসায় কাটানো সেই এক বছর ছিল তার জীবনের সবচেয়ে শান্তি আর আনন্দের সময়। নিয়মিত নামাজ, গজল, প্রতিযোগিতা আর সবার ভালোবাসায় ভরা দিনগুলো আজও তার মনে গেঁথে আছে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।